হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে যশোর, ঢাকা টু যশোর আপনারা ট্রেনের টিকিটটা কিভাবে কাটবেন এবং সেটা কত টাকা দাম, কোন কোন সময় আপনারা পাবেন। তো আপনাদের প্রথমে একটা ব্রাউজারে চলে যেতে হবে, গুগলে চলে যেতে হবে এক কথায়। এরপর ট্রেন টিকিট এটা লিখে সার্চ করবেন, এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। এরপর আপনারা যে প্রথম দুই নাম্বার যেটা আছে Bangladesh railway ticket online booking, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা থাকবে from to date of journey choose a class. তো আপনারা ফ্রম সিলেক্ট করবেন হচ্ছে ঢাকা, আপনারা তো যাচ্ছেন ঢাকা থেকে, সো ঢাকা, তো আমরা যে ঢাকাটা সিলেক্ট করলাম। এবার আপনারা কোন স্টেশনে যাবেন, অর্থাৎ কোথায় যাবেন, সেটা হচ্ছে আমরা যাচ্ছি যশোর, সো আমরা যশোর সিলেক্ট করলাম। এরপর আপনাদের ডেটটা সিলেক্ট করতে হবে। ধরুন আমি কালকে যাব, সো ছয় তারিখটা সিলেক্ট করলাম। আপনার এখানে দশ দিনের যে টিকিট সেটা অ্যাভেলেবেল পাবেন। এরপরে চুজ আ ক্লাস, এই যে এখানে অনেকগুলো ক্লাস আছে, আমি এই ক্লাসগুলো কোনটা কি এই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এই এটা ডিসক্রিপশন বক্সে থাকবে। তো আমরা মূলত মাত্র চারশো দশ টাকাতে ঢাকা থেকে যশোর আসবো। সো আমরা সিলেক্ট করবো হচ্ছে এস চেয়ার, অর্থাৎ শোভন চেয়ার। তো এটা খুবই ভালো এবং আরামদায়ক একটা চেয়ার বা চেয়ার কোচ আর কি। তো এটাতে সিলেক্ট করার পর আমরা সার্চ ট্রেন, অর্থাৎ কোন কোন ট্রেনটা আমরা আসে সেটা পেয়ে যাব এখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা, দুইটা এবং তিনটা ট্রেন আছে, সরি চারটা ট্রেন আছে, আমরা চারটা ট্রেন দেখতে পাচ্ছি। তো আমরা প্রথম যে ট্রেনটা দেখছি সেটা হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। এই যে সুন্দরবন এক্সপ্রেসটা, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা ভাড়া, অর্থাৎ এস চেয়ারে। এরপর এসি, যেই এসি আছে, এসি সিট, অর্থাৎ বারোশো তিরাশি টাকা এবং স্নিগ্ধাতে এক হাজার সত্তর টাকা, এবং প্রতিটার সাথে বিশ টাকা ভ্যাট যুক্ত হবে। তো এরপরে আমরা দুই নম্বর যেটা দেখব সেটা হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। এটা হচ্ছে এস চেয়ারে মাত্র চারশো দশ টাকা। এই যে আমাদের কাঙ্ক্ষিতটা মাত্র পেয়ে গেছি, এটা হচ্ছে চারশো দশ। এরপরে হচ্ছে আপনার স্নিগ্ধাতে চারশো সাতশো আটাশি এবং পরটায় নয়শো তেতাল্লিশ, এবং চিত্রাতে আছে ছয়শো দশ, একুশশো পঞ্চান্ন এবং এগারোশো আটষট্টি। তো বন্ধুরা আমরা চারশো দশ টাকা যেটা, সেটা হচ্ছে আমাদের সকাল দশটায় দশটা পঁয়তাল্লিশ, মানে সোয়া এগারোটায় হচ্ছে আমাদের ইসে কমলাপুর থেকে ছাড়বে দশটা পঁয়তাল্লিশ, এবং যশোর এসে পৌঁছাবে একটা পনেরোতে, অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিট। মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিটে আপনি ঢাকা থেকে যশোর চলে আসতে পারবেন। তো আপনার যদি এই দশটার সময়টাই ভালো হয়, দশটা পঁয়তাল্লিশে পারফেক্ট সময়, তো আপনি মাত্র চারশো দশ টাকা এবং এর সাথে আর বিশ টাকা ভ্যাট যুক্ত হবে, আর চারশো তিরিশ টাকা দিয়ে ঢাকা থেকে যশোর চলে আসতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে না এই সময়টা আমার জন্য অনেক টাফ হয়ে যায়, ও আমি অন্য সময় যাবো, তাহলে আপনি আরও দেখতে পারেন সকাল আটটায় আছে, আটটা থেকে দুপুর দুইটায় পৌঁছাবে, এটাতে ভাড়া পাঁচশো ষাট টাকা। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা সাতটায় আছে এবং সে এই ট্রেনটা এসে পৌঁছাবে রাত তিনটা, রাত তিনটায়। তো আপনারা আপনাদের সুবিধা মতন এখান থেকে কাটতে পারেন। এবং আরও একটা আছে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে রাত সাড়ে এগারোটায় ছাড়বে এবং ভোর পাঁচটা পঁয়ত্রিশে এসে পৌঁছাবে। আপনারা আপনাদের সুবিধা মতন কাটতে পারেন। তো ধরুন আমরা চারশো দশ টাকা এটা কাটবো। তো আমরা দেখতে পাচ্ছি যে ওই দিন ঢাকা থেকে যশোর আসার যে টিকিট একটাতেও খালি নাই। তো আমরা খালি না থাকার কারণে আমরা আসলে টিকিটিং প্রসেসিংটা দেখাইতে পারলাম না, বাট আমি একটু অন্য দিন দেখাই, দেখি অন্য দিন কি আছে, খালি আছে কিনা। তো এই যেখানে প্রিভিয়াস ডে এবং নেক্সট ডে নামে অপশন আছে, তো আপনারা এখানে দেখতে পারবেন। সো এখানে পেলাম না প্রিভিয়াস ডেতে, তো এটা আছে এই প্রিভিয়াস ডেতে। তো ধরুন এখানে এখানেও জিরো, অর্থাৎ মানুষজন এখন ঈদের সময় তো সবাই টিকিট কেটে রাখছে। তো আমরা নেক্সট ডে দেখি আর পাই কিনা। এখানেও জিরো, এখানে এখানে ধরুন একটা টিকিট আছে। আমি জাস্ট আপনার কাটার প্রসেসিংটা দেখাই। তো ধরুন আপনি কাটতে গিয়ে মানে যখন টিকিটটা আপনি কনফার্ম করতে চান তখন এই যে বুক নাওতে ক্লিক করবেন। এরপর আপনার বুক নাওতে আসার পরে এই যে এখানে এই যে কোচ আছে, এই যে এটা আছে খ, তিনটা সিট আছে এখানে। এখানে যে সাদাটা হচ্ছে অ্যাভেলেবল, এটা সিলেক্টেড মানে কেউ সিলেক্ট করে রাখছে। এরপর এটা ইন প্রোগ্রেস মানে এটা প্রসেসিং আছে, কেউ কাটবে এখনই। বুক মানে এটা অলরেডি বুক হয়ে গেছে। তো আপনারা এখানে ক্লিক করে দেখবেন মাত্র খতে তিনটা সিট আছে এবং সেই তিনটা সিট একটা দুইটা তিনটা। ধরুন আমি এটা বুক করব, এটাতে ক্লিক করলাম, করার পর আমি হচ্ছে এই যে কন্টিনিউ টু পারচেসে ক্লিক করব। এরপর আমার ফোনে একটা ওটিপি যাবে। আমি ওটিপিটা মানে আপনি আপনাকে অবশ্যই আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। তো রেজিস্ট্রেশন করা থাকলে আপনার ফোনে একটা ওই নাম্বারে ওটিপি যাবে। তো আমি ওটিপিটা এখানে বসাই, এর এই যে বসাই দিলাম। এরপর ক্লিক করার পরে আমার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসছে। তো আমি এখানে টোটাল আমার একুশশো পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হবে। আমি কিসের মাধ্যমে করতে চাই, বিকাশ, বিকাশে দিয়ে প্রসিড টু পেমেন্ট করলে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আমাকে একটু ওয়েট করতে বলবে। এরপর বিকাশের যেই ইন্টারফেস সেটা আসবে, এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা বসাবেন। বিকাশ নাম্বারটা বসানোর পর আপনার ফোনে একটা ওটিপি যাবে, এরপর আপনি সেখানে পেমেন্ট করবেন। এভাবে আপনি চাইলে টিকিটটা কাটতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।